হিরণবালা, তোমার কাছে দারুণ ঋণী সারা জীবন, যেমন ঋণী আব্বা এবং মায়ের কাছে, ফুলের কাছে মৌমাছিরা, বায়ুর কাছে নদীর বুকে জলের খেলা যেমন ঋণী। খোদার কসম হিরণবালা, তোমার কাছে আমিও ঠিক তেমনি ঋণী। তোমার বুকে বুক রেখেছি বলেই আমি পবিত্র আজ, তোমার জলে স্নান করেছি বলেই আমি বিশুদ্ধ আজ। যৌবনে তৃষ্ণাকাতর লকলকে জীব, এক নিশীথে কুসুম গরম তোমার মুখে কিছু সময় ছিল বলেই সভ্য হল। মোহান্ধ মন এবং জীবন মুক্তি পেল। আঙুল দিয়ে তোমার আঙুল ছুঁয়েছিলাম বলেই আমার আঙুলে আজ সুর এসেছে। নারী খেলার অভিজ্ঞতার প্রথম এবং পবিত্র ঋণ। তোমাকে নিয়ে কবিতা লিখে সত্যি কি আর শোধ হয়েছে? কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন, পেয়েছি পেয়েছি। কথা ছিল একটি পতাকা পেলে পাতাকরণীর মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে। কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসে খেয়ে, বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে।
কথা ছিল, একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে। সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে। একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল, কত হুলস্থুল অনটন আজন্ম ভেতরে আমার। তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমিষে ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুতগতিতে পৌঁছব, পরিণত প্রণয়ের উৎসব মূল ছোঁব। পথে এতটুকু দেরিও করব না। তুমি ডাক দিলে সীমাহীন খাঁ খাঁ নিয়ে মরুদ্যান হব। তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাবো। একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজাড় উড়াল। অভয়ারণ্য হবে কথা দিলে, লোকালয়ে থাকব না আর, আমরণ পাখি হয়ে যাব, খাব মৌনতা তোমার। কেউ জানে না আমার কেন এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে।
না, রাত কাটে তো ভোর দেখি না। কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম, পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক, দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও। কেউ বলেনি ভালোই থেকো, সুখেই থেকো। যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম, আবার এসো, আবার এসো। জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল, শুনল না কেউ ধ্রুপদী ডাক। চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গেরস্থালি। বলল না কেউ তরুণ তাপস, এই নে চারু শীতল কলস। লণ্ডভণ্ড হয়ে গেলাম, তবু এলাম। ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয়, আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়ে দুঃসময়ে এতটা পথ একলা এলাম। শুশ্রূষাহীন, কেউ ডাকেনি, তবু এলাম। বলতে এলাম ভালোবাসি, ভালোবাসি। কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট। লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের কষ্ট, পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট, আলোর মাঝে কালোর কষ্ট, মাল্টি কালার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট। ঘরের কষ্ট, পরের কষ্ট, পাখি এবং পাতার কষ্ট, দাড়ির কষ্ট, চোখের বুকের নখের কষ্ট। একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট।
প্রেমের কষ্ট, ঘৃণার কষ্ট, নদী এবং নারীর কষ্ট, অনাদর ও অবহেলার তুমুল কষ্ট, ভুল রমণী ভালোবাসার, ভুল নেতাদের জনসভার, হাইড্রোজেনে দুইটি জোকার নষ্ট হবার কষ্ট আছে। কষ্ট নেবে? কষ্ট, দিনের কষ্ট, রাতের কষ্ট, পথের এবং পায়ের কষ্ট, অসাধারণ করুণ চারু কষ্ট, ফেরিওয়ালার কষ্ট। কষ্ট নেবে? কষ্ট আর কে দেবে আমি ছাড়া আসল শোভন কষ্ট? কার পুড়েছে জন্ম থেকে কপাল এমন, আমার মতো কজনের আর সব হয়েছে নষ্ট। আর কে দেবে আমার মতো হৃষ্টপুষ্ট কষ্ট? প্রেমের প্রতিমা তুমি, প্রণয়ের তীর্থ আমার। বেদনার করুণ কৈশোর থেকে তোমাকে সাজাবো বলে ভেঙেছি নিজেকে কি যে তুমুল উল্লাসে অবিরাম। তুমি তার কিছু কি দেখেছ? একদিন এই পথে নির্লোভ ভ্রমণে মৌলিক নির্মাণ চেয়ে কি ব্যাকুল স্থপতি ছিলাম। কেন কালিমা না ছুঁয়ে শুধু তোমাকেই ছুঁলাম? ওসবের কতটা জেনেছ? শুনেছি সুখেই বেশ আছো। কিছু ভাঙচুর আর তোলপাড় নিয়ে আজ আমিও সচ্ছল টলমল। অনেক কষ্টের দামে জীবন গিয়েছে জেনে, মূলতই ভালোবাসা মিলনে মলিন হয়, বিরহে উজ্জ্বল।
এ আমার মোহ বলো, খেলা বলো, অবৈধ মুদ্রার মতো অচল আকাঙ্ক্ষা, কিংবা যা খুশি তা বলো, সে আমার সোনালি গৌরব। নারী, সে আমার অনুপম প্রেম। তুমি জানো, পাড়া প্রতিবেশী জানে, পাইনি তোমাকে, অথচ রয়েছ তুমি এই কবি সন্ন্যাসীর ভোগে আর ত্যাগে। Ekhon Tumi কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তালপাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে, পত্র দিও, পত্র দিও। আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে। আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি। নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি। কি আসে যায়, এক জীবনে কতটার নষ্ট হবে, এক মানবী কতটার কষ্ট দেবে।
এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত, কণ্ঠ, পা এক নয়। সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে। অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোনো কোনো প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান, তাই হয়ে যান। উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমার কবিতা আমি দিয়ে যাব আপনাকে, তোমাকে ও তোকে। কবিতা কি কেবল শব্দের মেলা, সঙ্গীতের লীলা? কবিতা কি ছেলে খেলা, অবহেলা, রঙিন বেলুন? কবিতা কি নোটবই, টু ইন ওয়ান, অভিজাত মহিলা, সেলুন? কবিতা তো অবিকল মানুষের মতো, চোখ মুখ মন আছে, সেও বিবেক শাসিত। তারও আছে বিরহে পুষ্পিত কিছু লাল নীল ক্ষত। কবিতা তো রূপান্তরিত শিলা, গবেষণাগারে নিয়ে খুলে দেখো, তার সব অণু পরমাণু জুড়ে কেবলই জড়িয়ে আছে মানুষের মৌলিক কাহিনী।
মানুষের মতো সেও সভ্যতার চাষাবাদ করে, সেও চায় শিল্প আর স্লোগানের শৈল্পিক মিলন। তার তা ভূমিকা চায় যতটুকু যার উৎপাদন। কবিতা তো কেঁদে ওঠে মানুষের যে কোনো অসুখে, নষ্ট সময় এলে উঠোনে দাঁড়িয়ে বলে, পথিক এ পথে নয়, ভালোবাসা এই পথে গেছে। আমার কবিতা আমি দিয়ে যাব আপনাকে, তোমাকে, অত্যকে।